এখন আমরা শুরু করব সেলুলোজের রিং স্ট্রাকচার। হ্যাঁ, দেখো তাহলে সেলুলোজের রিং স্ট্রাকচার যদি তুমি বলো তো সেলুলোজ কি একটা পলিস্যাকারাইড? তাহলে পলিস্যাকারাইড হলে এর মধ্যে মনোস্যাকারাইড হিসেবে কে থাকে? গ্লুকোজ। গ্লুকোজের মধ্যে অবশ্যই ডি গ্লুকোজ, কারণ উদ্ভিদে যা পাওয়া যায় আলটিমেটলি কি? D glucose. এবং এদের মধ্যে আমরা যদি বলি আলফা না বিটা, তাহলে সেলুলোজের মধ্যে আমরা অসংখ্য কি পাবো বলো? অসংখ্য বিটা ডি গ্লুকোজ পাবো। তার মানে অসংখ্য বিটা ডি গ্লুকোজ পরস্পর বিটা 1,4 গ্লাইকোসাইডিক বন্ধনের মাধ্যমে একটা আরেকটার সাথে যুক্ত হয়ে সেলুলোজ গঠন করবে। হ্যাঁ, দেখো তাহলে আমরা যদি সেলুলোজের রিং স্ট্রাকচার আঁকাইতে যাই, তাহলে আমাকে পরপর কয়েকটা বিটা ডি গ্লুকোজ আঁকাইতে পারলে দেন আমি এদের মধ্যে যদি 1 এবং 4 নাম্বার কার্বনের মধ্যে বন্ধন করে দিতে পারি, তাইলে আমার আলটিমেটলি সেলুলোজের স্ট্রাকচার আঁকানো হয়ে যাবে। তাহলে আমি এখন ধরো বোর্ডে তিনটা আঁকানো আছে বাট ফিল আপ করা নাই, সো এই তিনটাকে আমি এখন বিটা ডি গ্লুকোজ বানাইতে চাই। তাহলে তুমি খেয়াল করো তো, আমি যদি এটাকে বিটা ডি গ্লুকোজ বানাইতে যাই, তাইলে আমরা জানি গ্লুকোজের 1 নাম্বার কার্বনে, গ্লুকোজের রিং স্ট্রাকচারের 1 নাম্বার কার্বনে একটা হাইড্রোজেন আর একটা হাইড্রোক্সিল থাকে, OH থাকে। তাহলে আমি যদি বলতে চাই যে আমি এটাকে বিটা বানাবো, তাহলে আমি যদি এটাকে বিটা বানাইতে চাই, তাহলে আমি 1 নাম্বার কার্বন, যেমন এইটার হলো এটা 1 নাম্বার কার্বন, এটার এটা 1 নাম্বার, এটা হলো এটা 1 নাম্বার। তাহলে 1 নাম্বার কার্বনে আমি OH মূলকটাকে উপরে দিব না নিচে দিব? উপরে। তাহলে আমরা এখন এই OH মূলকটাকে দিলাম উপরে, তাহলে নিচে আমরা কি দিব? ওকে, তাহলে এই 1 নাম্বার কার্বনও সেম, আমরা OH টাকে দিচ্ছি উপরে আর H নিচে, এটাও সেম OH উপরে H নিচে। এখন দেখো, এখন তিনটা আলটিমেটলি কি হয়ে গেল? বিটা ডি গ্লুকোজ। হ্যাঁ, তাহলে এটা হয়ে গেছে একটা বিটা ডি গ্লুকোজ, এটাও একটা বিটা ডি গ্লুকোজ, এটাও একটা বিটা ডি গ্লুকোজ। দেখো এখন খেয়াল করে এদের মাঝখানে যদি আমি বন্ধন গঠন করতে যাই, তাহলে এদের মধ্যে বন্ধন হবে বিটা 1,4। তাহলে বিটা 1,4 বন্ধনটা তুমি খেয়াল করো, তাহলে এই বিটা ডি গ্লুকোজের 1 নাম্বার কার্বন মানে এইটা, এই কার্বনের OH এইটা, এবং পরের যে বিটা ডি গ্লুকোজ আছে, এই বিটা ডি গ্লুকোজের 4 নাম্বার কার্বন, এই যে 4 নাম্বার কার্বন, এই 4 নাম্বার কার্বনে যে OH, এই যে এটা, এই দুই OH থেকে আলটিমেটলি দেখো এইখানে যে OH আছে, দেখো এই দুইটা OH এর মধ্যে আলটিমেটলি একটা গ্লাইকোসাইডিক বন্ধন হবে, মানে এইখান থেকে এখনো পানি বের হয়ে যাবে। তাহলে এখান থেকে যদি এখনো পানি বের হয়, আমি ধরে নিলাম এখানকার OH এবং এখানকার H মিলে এখনো পানি বের হয়ে চলে গেল, তাহলে আলটিমেটলি এখন এখানে আছে কি? অক্সিজেন। তাহলে আমরা যদি এখন এটাকে একটু সুন্দর করে দেখাই, যখন এখনো পানি বের হয়ে যায় তখন আলটিমেটলি এখানে থাকে কি একটা অক্সিজেন। তাহলে এই অক্সিজেনটাকে তুমি এই দেখো এইটা এবং এই কার্বনের মাঝখান, মানে যেহেতু OH টা এখানে ছিল আর OH টা এখানে ছিল, সো আমরা একটু বাঁকা করে দিব, মানে এটাকে এইভাবে দিবা।
এরকম। কথা বুঝতে পারছো? এটা তাহলে এই যে এখানকার যে এই ও এই যে এইটা এখানকার যে অক্সিজেন দেখো এদিকে একটা এদিকে, তার মানে এইখানের যে বন্ধন এটাকে আমরা বলতেছি কি একটা গ্লাইকোসাইডিক বন্ধন। আর এটাকে এই গ্লাইকোসাইডিক বন্ধনের নাম আমরা কিভাবে করব দেখো, আমরা কি গ্লুকোজ ব্যবহার করছি? বিটা। তাহলে আমরা এই বন্ধনের নাম শুরুতে দিব কি বিটা। কার কার মাঝখানে এই বন্ধন দেখো তো, যে 1 এখানে 4, তাহলে এটাকে আমরা বলবো বিটা 1 4 গ্লাইকোসাইডিক বন্ধন। ওকে, এটা তাহলে এই পাশে কার্বনে আসো, তাহলে এই যে এখানকার 1 নাম্বার কার্বনে এই যে OH, আবার এখানকার 4 নাম্বার কার্বনে নিচের দিকে আছে কি OH, তাহলে এই OH এবং এই OH মাঝখান থেকে কি এক অণু পানি বের হয়ে যাবে, তাহলে আলটিমেট এখানে থাকবে শুধুমাত্র অক্সিজেন। সো এটাকে তুমি কিভাবে দিবা দেখো, এটাকে একটু উপরে নিবা, নিচে নামাবা, অক্সিজেন দেন এনে এটার সাথে যুক্ত করে দিবা। হ্যাঁ, তাহলে এইখানে যে বন্ধন এটাকে আমরা বলবো কি বিটা 1,4 গ্লাইকোসাইডিক বন্ধন। কথা বুঝতে পারছো? ওটাকে আমরা বলবো বিটা 1,4 গ্লাইকোসাইডিক বন্ধন। এখন দেখো আমি চাইলে কি এই পাশে আমি করতে পারি কিনা, এখানে যদি এই পাশে আমি আরেকটা আঁকাই, আমি যদি ওই পাশে আরেকটা গ্লুকোজ আঁকাই তাহলে ওইখানেও কিন্তু আমি কি আরো আঁকাইতে পারবো। এখন দেখো এটার মধ্যে তো অসংখ্য পরিমাণ থাকে, এখন পরীক্ষার খাতায় বা বোর্ডে অসংখ্য পরিমাণ আঁকানোর কোনো সুযোগ নাই। তুমি পরপর মিনিমাম তিনটা আঁকাবা, আঁকানোর পর এখন তোমাকে তো বুঝাইতে হবে যে আমি এইটার মধ্যে অনেকগুলা আছে বা অনেকগুলা মিলে এটার গঠন, তাহলে এটা বুঝাইতে হবে কিনা। ওকে, তাহলে এটা বোঝানোর জন্য তুমি কি করবা খেয়াল করো যে এই যে দুই পাশে তুমি যদি তিনটা বিটা ডি গ্লুকোজ আঁকাও তাহলে কি তোমার গ্লাইকোসাইডিক বন্ড কয়টা হইতেছে দুইটা। তাহলে এই দুইটা বন্ধনে মানে দুইটা অক্সিজেন আছে, তাহলে একটা অক্সিজেনকে ভিতরে রাখবা, একটা অক্সিজেনকে বাইরে রাখবা, বুঝতে পারছো? বাইরে রেখে দুইটা ব্রেকেট দিয়ে নিবা। হ্যাঁ, যেমন এরা করছে কি দেখো যে এই যে আমি এটা একটু অন্য কালারে দেই তাহলে তোমার জন্য বুঝতে সুবিধা হবে। দেখো আমরা এই যে এই অক্সিজেনটাকে বাইরে রাখবো, হ্যাঁ, তাহলে তুমি এই যে এইভাবে দিবা এটা, বুঝতে পারছো? তাহলে এই অক্সিজেনকে কি রাখবা, ভিতরে রাখবা, তোমরা এটা এইভাবে দিবা, দিয়ে নিচে দিবা কি এন। এন মানে তুমি বুঝাইতেছো কি যে অসংখ্য পরিমাণ এখানে আছে, কথা বুঝতে পারছো? অসংখ্য পরিমাণ এখানে আছে। তাহলে আঁকানোর পরে এরকম করে তুমি যদি এন দিয়ে দিয়ে দাও তাহলে আলটিমেটলি তুমি খেয়াল করো যে এটা হইলো কি, তুমি চিন্তা করো যে ধরো তুমি জানো যে এখানে কি আঁকাইছে আমি কিছুই বুঝতেছি না, এমন হলো যে ধরো মনে করো যে পরীক্ষার একটা এরকম হলো যে এটা তোমার দিয়ে বলো এটা কিসের স্ট্রাকচার, তাহলে তুমি কি হবে, তুমি পিছনে যাওয়া কি হবে। দেখো তুমি খেয়াল করো প্রথমে যে এইগুলা কি, এইগুলা খুঁজবা, তো তুমি দেখতেছো যে এইগুলো হলো আসলে গ্লুকোজ। এরপরে তুমি খুঁজবা যে এটা আলফা না বিটা, তুমি 1 নাম্বার কার্বনে গিয়ে OH কে তালাশ করবা। তাহলে এখানে যেহেতু বন্ধনে চলে গেছে মানে OH উপরে ছিল, আর OH উপরে ছিল মানে এটা কি বিটা, তার মানে আমি বুঝতে পারলাম এটা বিটা ডি গ্লুকোজ। এরপর আমি খেয়াল করলাম বন্ধন হইতেছে কার কার মাঝখানে, আমি গিয়ে দেখলাম যে 1 এবং 4-এর মাঝখানে বন্ধন, আর আমি জানি যে অসংখ্য বিটা ডি গ্লুকোজ যদি বিটা 1,4 গ্লাইকোসাইডিক বন্ধনের মাধ্যমে আবদ্ধ হয় তাইলে যে পলিস্যাকারাইড গঠন হয় তাহলে ওই পলিস্যাকারাইডের নাম কি সেলুলোজ। তাহলে এখন বোর্ডে তুমি যেটা আঁকানো দেখতে পাচ্ছ this is এটা হলো সেলুলোজের রিং স্ট্রাকচার। ওকে, বুঝতে পারছো? এটা তাইলে আমাদের স্টার্চ, তার মধ্যে অ্যামাইলোজ, অ্যামাইলোপেকটিন এবং সেলুলোজের স্ট্রাকচার আঁকা আমরা শিখে ফেলছি। এটা।